এগুলা শুনলে ইমান কি হয়? ঠাসা হয়েছে। কাছাকাছি গিয়ে সালাম দিছে, ছেলেকে জড়ায়া ধরছে, বিবির সাথে কথা বললেন। পুরা ঘটনা শুনে তিনি সেজদায় পড়লেন। মাকাম ইব্রাহিম যেটাকে আপনারা বলেন, মাকাম ইব্রাহিমে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মাকামে ইব্রাহিমটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামাজের জায়গা।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারাকে বিয়ে করলেন আগে, হাজেরাকে বিয়ে করলেন পরে। এই ওয়াজ কিন্তু আমি আপনাদেরকে আগেও শুনাইছি, কিন্তু বাচ্চা হয়েছে আগে হাজেরার ঘরে, সারার ঘরে বাচ্চা হয়েছে পরে। বাচ্চাটা যখন হয়েছে 80 বছর বয়সের সময় আল্লাহ তারে সন্তান দিছে। কত আদরের সন্তান, কত আদরের স্ত্রী। আল্লাহ বলতেছে, ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে, তোমার বিবিকে এমন একটা জায়গায় রেখে আসবা যেই জায়গায় কোনো গাছপালা নাই, ঘাস নাই, কোনো ছায়া নাই। আল্লাহ বুঝাই দিছে এমন একটা জায়গায় রাখবা যেই জায়গাটা মরুভূমি, আর মরুভূমি চতুর্দিকে গাছপালা, পানি বলতে কোনো জিনিস নেই। ওটের পিঠে করে নিজের বাচ্চা, নিজের স্ত্রীকে নিয়ে ঘুরতেছে। কোন জায়গাটা আল্লাহর বলা মতো মরুভূমি হতে পারে? খুঁজতে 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 কাবাটা যেই জায়গায় আছে সেই জায়গায় গেছে। চতুর্দিকে তাকায় দেখে একটা গাছ দেখা যায় না, একটা পাখিও দেখা যায় না। কারণ পাখি যদি দেখা যায় তো বোঝা যায় তো সেই জায়গায় পানি আছে। পানি থাকে যেখানে, পাখি উড়ে সেখানে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়সে যে বাচ্চা পায়, সেই বাচ্চাটা তার জানের চেয়ে বেশি আদরের হয়। নিজের বিবিকে অল্প কয়টা খেজুর, একটু পানি দিয়া নিজের স্ত্রী হাজেরাকে এবং তার আদরের সন্তানকে বলতেছে, তোমাদেরকে আল্লাহর জিম্মায় রেখে গেলাম। হযরতে হাজেরা বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালামের চোখের কোণা থেকে বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছে, দাড়িগুলা ভিজে ভিজে জামা ভিজে যাচ্ছে। হযরতে হাজেরা বলতেছে, ও আমার স্বামী, আপনি আমাদেরকে এই জায়গায় কার হুকুমে রেখে যাচ্ছেন? আমি আমার আল্লাহর হুকুমে তোমাদেরকে রেখে যাচ্ছি। এবার হযরতে হাজেরা বলতেছে, যদি আল্লাহর হুকুমে রেখে যান কান্না করার কোনো দরকার নাই, আপনি আমাদের নিরাপত্তা নিয়ে চিন্তা করবেন না, বরং যে আল্লাহ আপনাকে আদেশ করেছে আমাদেরকে এই মরুদ্যানে রেখে যাওয়ার জন্য, আমাদের নিরাপত্তার দায়িত্ব তার।
মান্দা খালা সালামা, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন এই কাবা ঘরে যারা প্রবেশ করে তারা নিরাপত্তা পায়, সেজন্য সেখানে রক্তপাত করা যায় না, মারামারি করা যায় না। আপনি চলে যান, আমাদের জন্য চিন্তা করা লাগবে না, আমাদের দায়িত্ব কার? এটা ঈমান। এটা কি? চলে গেছে। খাবার শেষ, পানি শেষ। মা তো শিশু বাচ্চা, প্রচন্ড রোদ। আপনারা যারা ওমরা করছেন, আমি নিজে দেখছি ওমরার সময় গিয়ে আকাশের দিকে তাকানো যায় না, এত পাওয়ারফুল রোদ সেখানে। এমন অবস্থায় বাচ্চা শুয়ে আছে এক জায়গায়, মা একবার দৌড় দেয় সাফা পাহাড়ে, আরেকবার দৌড় দেয় মারওয়া পাহাড়ে। সাফা পাহাড়ে দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পানি দাও আমার বাচ্চা মরে যায়। মারওয়া পাহাড়ে যায় দোয়া করে, আল্লাহ পানি দাও আমার বাচ্চা মরে যায়। এইভাবে করে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, কয়বার ধরে ধরে দোয়া করতেছে, আল্লাহ বাচ্চাটা মরে যায়, পানি দাও। সাতবার দোয়া করার পর মাকাম ইব্রাহিমের কাছে, সাফা মারওয়ার কাছে দোয়া করার পরে যেই জায়গাটাতে জমজম আপনারা দেখছেন, সেই জায়গার মধ্যে ইসমাইল আলাইহিস সালাম শোয়া ছিল। কাছে যেয়ে দেখতে পেলেন বাচ্চার পায়ের কাছ থেকে মিষ্ট পানি নিচ থেকে এত স্পিরিটে বের হচ্ছে। হযরতে হাজরা বলেন, আমার কাছে মনে হলো যেন এত স্পিরিটে পানি বের হয়, পানিটা এমনভাবে উঠতেছিল যেন পৃথিবীটাকে ডুবায় দেবে। তার কারণে পানির সামনে দাঁড়ায় তিনি বললেন জম জম। সুবহানাল্লাহ, বাজ্যে হয় কি বলতেছে? জম জম, থেমে যাও। বালি দিয়ে এইভাবে করে নিজেই বাদ দিলেন, পানিটা থেমে গেছে। খায়া দেখতেছে এমন পানি যেই পানি খাইলে কলিজা শীতল হয়ে যায়, এনার্জির অভাব হয় না। আমার কলিজার ভাইয়েরা, সেই জমজমের পানিটাকে তিনি থামালেন, পানি উঠে গেল। আল্লাহ রব্বুল আলামিন তাকে জানায় দিলেন, তোমার কাছে তুমি যে খেজুরের বিচিগুলি ফালাইছো তাকায় দেখো। তিনি তাকায় দেখলেন কয়েকটা খেজুরের বিচি খায়া যে ফালাইছে, একদিনের ভিতরে প্রত্যেকটা বিচি থেকে গাছ উঠে বড় বড় গাছে পরিণত হয়েছে। আল্লাহ তাকে জানায় দিছে, তোমার কাছে দুইটা জিনিস আছে, একটা হলো জমজমের পানি, আরেকটা হলো তুমি জমজমের পানিকে বিক্রি করতে পারবা না, এটা আমার বান্দাদের জন্য দিলাম, কিন্তু খেজুর তাদেরকে ফ্রিতে দিবা না, এটা তোমাকে আমি পুঁজি দিলাম, এটার দ্বারা তুমি বিনিময় করতে পারবা। কিয়ামত পর্যন্ত জমজমের পানি বিক্রি করার কোনো অনুমতি। এখন আপনারা বলবেন, হুজুর জমজমের পানি তো কিনি, এটা বোতলের দাম দেন আপনি, পানির দাম না। আমার কলিজার ভাইয়েরা, পানি ব্যবসা যারা করে তাদের ভিতরে ধোকাবাজি আছে না নাই? এটা বললে আবার মামলা খাওয়া লাগবে, বলতে চাই না। যেই পানি আল্লাহ নদী নালায় খাল বিলে মাটির নিচে লক্ষ লক্ষ মিলিয়ন ট্রিলিয়ন লিটার পানি আল্লাহ জমায় রাখছে, সেই দেশে আধা লিটার পানি বিক্রি হয় 20 টাকা। এমন অত্যাচার আছে না না? ব্যবসায়িক কাফেলারা যাচ্ছিলেন দূর দিয়ে, তাদের উটের কাফেলা। তারা তাকায় দেখলেন গত সপ্তাহে এই দিক দিয়ে গেছে, গাছপালা কিচ্ছু, মরুভূমি, কিন্তু আজকে এসে দেখে একটা খেজুরের বাগান দেখা যায়, উপরে পাখি উঠতেছে, নিচে কি যেন দেখা যায়। তারা মনে করছে আমরা রাস্তা হারাইছি, কোথায় আসলাম। কিন্তু আবার বলতেছে যেহেতু পাখি উঠতেছে আমাদের উটগুলোকে একটু পানি খাওয়া যায়, কারণ পাখি উঠে উড়ে ওই জায়গায় পানি থাকে যেই জায়গায়। কাছাকাছি যায় দেখে একটা মহিলা বসা, ছোট্ট একটা বাচ্চা তার পাশে বসে খেলতেছে। তারা তো জানে না, তারা তো জানে না এই মহিলাকে, এই মহিলা একজন নবীর স্ত্রী, আর যেই বাচ্চাটা খেলা করতেছে সে নিজেও একজন নবী। কি নাম? কি নাম? ইসমাইল আলাইহিস সালাম। আমি পুরা ব্যাখ্যা দেব না, আমি হজের কথাটা বলছিলাম। সেই জায়গায় আমরা হজ করতে যাই আমার কলিজার ভাইয়েরা। এইবার সেখানে যাওয়ার পরে তারা বলতেছে আমাদের উটগুলা পিপাসিত, একটু পানি খাওয়ার। তিনি বললেন পানি উঠায় উঠায় খাও, তবে এটাতে মুখ লাগানো যাবে না। পানি উঠায় উঠায় খাওয়াচ্ছে, কয় যা পারো খাও, যা পারো নিয়ে যাও, তবে পানি নষ্ট করা যাবে না, পানির মধ্যে হাত দেওয়া যাবে না। বাটি দিয়ে উঠায় উঠায় তারা তাদের উটগুলোকে খাওয়ালেন, নিজেরা খাইলেন। কাফেলার লোকেরা বলতেছে জীবনে কত পানি খাইছি, কিন্তু মরুভূমিতে সর্বপ্রথম যেই পানি আমরা খেয়েছি এটা এমন পানি, এটাতে ভিটামিন আছে, প্রোটিন আছে, খাদ্য আছে, ক্যালসিয়াম আছে, এটার দ্বারা পিপাসাও নিবারণ হয়, ক্ষুধার যন্ত্রণাও মিটে যায়। এবার কয় খেজুর দেন। হযরত হাজারা কয় খেজুর তো ফ্রিতে দেওয়া যাবে না, তো তুমি কি চাও? আমার তো পয়সা লাগবে না, তোমরা আমার জন্য একটা ঘর বানায় দাও। খেজুর নিয়ে যাও, কিন্তু বিনিময়ে তোমরা আমাকে একটা ঘর বানায় দাও। পুরা ঘটনা বলবো না, এটা quran থেকে বলছি আমার কলিজার ভাইয়েরা। এইবার হযরতে ইসমাইল আলাইহিস সালাম সেখানে মায়ের সাথে থাকেন। কয়েকদিন যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ নিজের স্ত্রীকে বাচ্চাকে মরুভূমিতে রেখে আসছি, কি হালাতে আসছে আমি জানি না, চিন্তাও করতে চাই না, কিন্তু তুমি যদি অনুমতি দাও আমি তাদেরকে একটু দেখতে চাই। আল্লাহ বললেন যান যান, আপনি যান, তাদের কাছে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাখা গেছে মরুভূমিতে, কিন্তু মনে মনে ভাবছে কি অবস্থায় আছে, হয়তো অসুস্থ অবস্থায় পাবো।
কিন্তু কাছাকাছি যাওয়ার পরে তিনি নিজেই রাস্তা হারায় ফেলছে, কারণ রেখে গেছে মরুভূমিতে। এখন তো আর মরুভূমি নাই, এখন কি?
গ্রাম হয়ে গেছে, গ্রাম।
এখন কি গ্রাম হয়ে গেছে। কারণ কাফেলার লোকেরা যায় নাই, তারা বলতেছে এত মজার পানি জেনে থাক আছে, এখান থেকে যাওয়া ঠিক হবে না।
আল্লাহ
হাজেরাকেও ঘর বানায় দিছে, নিজেরাও ঘর বানাইছে।
ঘর বানাইছে।
এক দুই কাফেলা নয়, tafsir এ আসছে যত কাফেলা সেখান দিয়ে গেছে, এটা দেখছে কেউ আর যাইতে রাজি না, এখানে ঘর বানাইতে চায়।
আল্লাহ
ইব্রাহিম আলাইহিস সালাম কাছাকাছি যায় দেখে বাড়ি ঘর দেখা যায়, মনে মনে ভাবলেন রাস্তাটা ভুল হইল নাকি। আস্তে আস্তে কাছাকাছি যাচ্ছেন, চোখ থেকে পানি ধরধর করে পড়তেছে। হঠাৎ নজর করে দেখে তার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করতেছে। তিনি কাছাকাছি গেছে। এগুলা শুনলে ইমান কি হয়? ঠাসা হয়েছে। কাছাকাছি গিয়ে সালাম দিছে, ছেলেকে জড়ায়া ধরছে, বিবির সাথে কথা বললেন। পুরা ঘটনা শুনে তিনি সেজদায় পড়লেন। মাকাম ইব্রাহিম যেটাকে আপনারা বলেন, মাকাম ইব্রাহিমে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মাকামে ইব্রাহিমটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামাজের জায়গা। মনে করছে আলহামদুলিল্লাহ। এবার আল্লাহ পাক বলতেছে, ইব্রাহিম, এমনি এমনি তোমাকে আমি এই জায়গায় পাঠাই নাই, তুমি দেখো ভালো করে নজর করে দেখো, এই বালির নিচে আমার ঘরটা পড়ে আছে, তোমাকে দায়িত্ব দিলাম, দেয়ালটা দেখে দেখে দেয়ালটাকে উঁচু করে আমার ঘরটা আবার বানাও।
সুবহানাল্লাহ,
মাপামাপির দরকার নাই, তুমি দেখো দেওয়াল আছে আগের থেকে, বালু উঠে দেখতেছে দেয়াল। পুরা ঘটনা আমি বলতে পারবো না, কথা লম্বা হয়ে যায়। এবার তিনি পাথর লাগাইতেছে লাগাইতেছে লাগাইতেছে, হঠাৎ যখন দেওয়ালগুলো উঁচু হয়ে গেছে, তিনি যখন পাথর লাগায়, তার ছেলে তাকে পাথর আজ্ঞায় দেয়, তিনি নিজে লাগায়। এটা যেন মনে হয় বাপ রাজমিস্ত্রি, ছেলে হলো যোগালি।
আল্লাহ সুবহানাল্লাহ, মিস্ত্রি যুগালি
বাপ কি? বাপ কি? আর ছেলে? দেওয়াল উঁচু হয়ে গেছে, এখন আর পাওয়া যায় না, উপরে চলে গেছে। ওই যেই পাথরের কথা বলছিলাম, পাথরটা এখানে রাখছে। ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপরে দাঁড়ায়। তিনি যদি পাথরকে বলে উপরে যাও, পাথর উপরে যায়। তিনি যদি বলে নিচে যাও, পাথর নিচে যায়। এটাই হলো ইব্রাহিম আলাইহিস সালামের কর্মজীবন, এটাই হলো নবীদের মুজিজা।
মুজেজা
এই পাথরটা এখনো কি
আছে আছে।
পদচিহ্ন।
ঘর বানানো শেষ। এবার আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আজান দাও। তিনি বলতেছে, আল্লাহ আজান দিলে শুনবো কে? আল্লাহ বলেন, আজান মানে আবার আপনার নামাজের আজান মনে করেন না। আল্লাহ বলছে তুমি আহ্বান করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ শুনবো কে? আল্লাহ বললেন ডাকার দায়িত্ব তোমার, শোনাবার দায়িত্ব আমার।
আমার।
এই জন্য হাজিরা যখন হজে যায় চিৎকার দিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।